বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমি Muhammad Rasel Sheikh, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। Pharmacist TV তে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় পানিতে ডুবলে প্রাথমিক চিকিৎসা। আমাদের দেশে পানিতে ডুবে জীবন বিপন্ন হওয়ার মতো রয়েছে অসংখ্য ঘটনা। একটু সতর্কতা অবলম্বন করলে পানিতে ডোবা মৃত্যুর হার অনেকাংশে কমানো সম্ভব। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে মূলত বর্ষাকালে। পানিতে ডোবা ব্যক্তিকে উদ্ধার করার পর সাধারণত যে সকল লক্ষণ দেখা যায়, রোগী আংশিক বা পুরোপুরিভাবে জ্ঞান হারাতে পারে, জ্ঞান ফিরে এলে রোগী অস্থির হয়ে যেতে পারে, শ্বাসক্রিয়া বেড়ে যেতে পারে, শ্বাসক্রিয়া চলাকালে ঘর ঘর শব্দ হতে পারে, এমনকি মাঝে মাঝে শ্বাসক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে, মুখমণ্ডল নীল বর্ণ ধারণ করতে পারে, নাক মুখ দিয়ে ফেনা বের হতে পারে, এমনকি রোগী বমিও করতে পারে। দীর্ঘক্ষণ পানিতে থাকার কারণে রোগীর তাপমাত্রা কমে যেতে পারে, নাড়ির স্পন্দন দ্রুত, দুর্বল এবং অনিয়মিত হতে পারে। পানিতে ডোবা রোগীর প্রাথমিক চিকিৎসা। যদি কোনো ব্যক্তি পানিতে ডুবে যায় তাহলে তাকে প্রথমে পানি থেকে উঠাতে হবে বা তাকে উদ্ধার করতে হবে এবং উদ্ধার করার কাজটি করবে একজন শক্তিশালী ব্যক্তি। কেননা যদি দুর্বল ব্যক্তি তাকে উদ্ধার করতে যায় তাহলে তার নিজের জীবন কিন্তু বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। রোগীকে ডাঙায় উঠানোর পর প্রথমে দেখতে হবে তার নাকে মুখের মধ্যে কোনো কিছু গেছে কিনা। যদি কোনো আবর্জনা যেয়ে থাকে তাহলে সেই আবর্জনাগুলোকে বের করতে হবে এবং তারপর দেখতে হবে তার শ্বাস প্রশ্বাস চালু আছে কিনা। যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নাই। যদি তার শ্বাস প্রশ্বাস বন্ধ থাকে তাহলে তাকে প্রথমে মুখে মুখ লাগিয়ে তাকে কৃত্রিমভাবে শ্বাস দেওয়ার চেষ্টা করতে হবে। যদি এটা সম্ভব না হয় তাহলে বুঝতে হবে রোগীর ফুসফুসে এবং পেটের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, সেগুলোকে বের করতে হবে। এবং বের করার প্রক্রিয়াটা হচ্ছে রোগীর মুখ এবং বুক এমনভাবে রাখতে হবে যেন মুখ এবং বুক একটু নিচুতে থাকে এবং পাটা উপরে থাকে। এভাবে তাকে শোয়াই দিতে হবে এমন জায়গাতে। শোয়ানোর পরে তার পিঠে সজোরে আঘাত করতে হবে এবং আঘাতের মাধ্যমে বা বুকে চাপ দেওয়ার মাধ্যমে সেই পানিগুলোকে বের করতে হবে এবং বের করার পর তাকে আবার কৃত্রিমভাবে শ্বাস দেওয়ার চেষ্টা করতে হবে এবং বুক থেকে অথবা পেট থেকে পানি বের করার কাজটা খুব দ্রুত করতে হবে। রোগীকে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না স্বাভাবিক শ্বাস প্রশ্বাস বা শ্বাসক্রিয়া চালু না হয়। পানিতে ডুবে যাওয়ার পরে নাক মুখ দিয়ে পানি ফুসফুসে প্রবেশ করার ফলে রোগীর শ্বাসরোধ হয়ে আসে এবং পানি পেটের মধ্যে যে পেট ফুলে যায়। যদি 2 থেকে 3 মিনিট মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বন্ধ থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায় এবং 4 থেকে 6 মিনিটের বেশি যদি মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বন্ধ থাকে সেক্ষেত্রে রোগী কিন্তু মৃত্যুবরণ করতে পারে। এরপর সম্ভব হলে রোগীর জামা কাপড় খুলে দিতে হবে, হাত পা ঠান্ডা থাকলে ম্যাসেজ বা গরম সেক দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং রোগীর যখন স্বাভাবিক শ্বাসক্রিয়া চালু হবে বা সে যখন কথা বলতে পারবে বা জ্ঞান ফিরবে তখন তাকে গরম খাবার দিতে হবে, যেমন কুসুম গরম দুধ বা চা খেতে দিতে হবে। এরপর যদি রোগীর অবস্থা ভালো না দেখা যায় বা খুব খারাপ অবস্থা হয়, সেক্ষেত্রে বেশি দেরি না করে অবশ্যই নিকটস্থ হাসপাতালে পাঠাতে হবে। হসপিটালগুলো এমন হতে পারে যেমন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সদর হসপিটাল এবং ডিভিশনাল হসপিটাল। সুপ্রিয় দর্শকবিন্দু, যেহেতু চলছে এটা বর্ষার সিজন, তাই সবাইকে পানিতে যেন ডুবে না মারা যেতে হয় সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।